আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বিচারের কার্যক্রম যখন শুরু করবেন, তখন এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতি ঘোষণা করবেন।
হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কার্যক্রম যখন শুরু করবেন, তখন এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতি ঘোষণা করবেন।
তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিবেন।
তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিবেন।
তারা হলেন নবী রাসূলরা।
তারা হলেন নবী রাসূলরা।
আল্লাহ রব্বুল আলামিন যখন তাদেরকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিবেন,
আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিবেন,
তখন তাদের মধ্য থেকে একে একে জান্নাতের দিকে রওনা হবেন।
তখন তাদের মধ্য থেকে একে একে জান্নাতের দিকে রওনা হবেন।
সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের দরওয়াজার মধ্যে উপস্থিত হয়ে যাবেন।
সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের দরওয়াজার মধ্যে উপস্থিত হয়ে যাবেন।
জান্নাতের দরওয়াজার মধ্যে তিনি প্রথম গিয়ে নক করবেন।
জান্নাতের দরওয়াজার মধ্যে তিনি প্রথম গিয়ে নক করবেন।
জান্নাতের প্রহরী ডাক দিয়ে বলবে, কে আপনি, আপনার পরিচয় কি বলুন?
জান্নাতের প্রহরী ডাক দিয়ে বলবে, কে আপনি, আপনার পরিচয় কি বলুন?
আদম আলাইহিস সালাম বলবেন, আমি আদম পয়গম্বর।
আদম আলাইহিস সালাম বলবেন, আমি আদম পয়গম্বর।
জান্নাতের প্রহরী বলবে, না, এখনো সময় আসে নাই, অপেক্ষা করুন।
জান্নাতের প্রহরী বলবে, না, এখনো সময় আসে নাই, অপেক্ষা করুন।
এরপরে হযরতে নূহ আলাইহিস সালাম জান্নাতের দরওয়াজার মধ্যে গিয়ে উপস্থিত হবেন।
এরপরে হযরতে নূহ আলাইহিস সালাম জান্নাতের দরওয়াজার মধ্যে গিয়ে উপস্থিত হবেন।
তিনিও গিয়ে জান্নাতের দরওয়াজার মধ্যে নক করবেন।
তিনিও গিয়ে জান্নাতের দরওয়াজার মধ্যে নক করবেন।
প্রহরী ডাক দিয়ে বলবে, কে আপনি, আপনার পরিচয় কি বলুন?
প্রহরী ডাক দিয়ে বলবে, কে আপনি, আপনার পরিচয় কি বলুন?
তিনি বলবেন, আমি নূহ পয়গম্বর।
তিনি বলবেন, আমি নূহ পয়গম্বর।
জান্নাতের প্রহরী বলবে, না, এখনো সময় আসে নাই, অপেক্ষা করুন।
জান্নাতের প্রহরী বলবে, না, এখনো সময় আসে নাই, অপেক্ষা করুন।
এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের দরওয়াজার মধ্যে গিয়ে উপস্থিত হবেন।
এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের দরওয়াজার মধ্যে গিয়ে উপস্থিত হবেন।
প্রহরীকে লক্ষ্য করে জান্নাতের দরওয়াজার মধ্যে তিনি নক করবেন।
প্রহরীকে লক্ষ্য করে জান্নাতের দরওয়াজার মধ্যে তিনি নক করবেন।
প্রহরী
প্রহরী
প্রহরী বলবে, কে আপনি, আপনার পরিচয় কি বলুন?
প্রহরী বলবে, কে আপনি, আপনার পরিচয় কি বলুন?
এবার ইব্রাহিম আলাইহিস সালাম
এবার ইব্রাহিম আলাইহিস সালাম
তিনি বলবেন, আমি ইব্রাহিম পয়গম্বর।
তিনি বলবেন, আমি ইব্রাহিম পয়গম্বর।
আল্লাহ রব্বুল আলামিন যেহেতু জান্নাতের পারমিশন দিয়ে দিয়েছেন, জান্নাতে প্রবেশ করতে চাই, দয়া করে দরজাটা খুলুন।
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু জান্নাতের পারমিশন দিয়ে দিয়েছেন, জান্নাতে প্রবেশ করতে চাই, দয়া করে দরজাটা খুলুন।
প্রহরী বলবে, না, এখনো সময় আসে নাই, অপেক্ষা করুন।
প্রহরী বলবে, না, এখনো সময় আসে নাই, অপেক্ষা করুন।
এরপরে হযরতে মুসা আলাইহিস সালাম তিনিও গিয়ে জান্নাতের দরওয়াজার মধ্যে নক করবেন।
এরপরে হযরতে মুসা আলাইহিস সালাম তিনিও গিয়ে জান্নাতের দরওয়াজার মধ্যে নক করবেন।
তিনি নক করার পরে আবার প্রহরী জানতে চাইবে, কে আপনি, আপনার পরিচয় কি বলুন?
তিনি নক করার পরে আবার প্রহরী জানতে চাইবে, কে আপনি, আপনার পরিচয় কি বলুন?
তিনি বলবেন, আমি মুসা পয়গম্বর, আমি আপনাকে নক করতেছি, জান্নাতের দরওয়াজাটা মেহেরবানি করে খুলুন।
তিনি বলবেন, আমি মুসা পয়গম্বর, আমি আপনাকে নক করতেছি, জান্নাতের দরওয়াজাটা মেহেরবানি করে খুলুন।
তিনি বলবেন, আ, এখনো সময় আসে নাই, অপেক্ষা করুন।
তিনি বলবেন, আ, এখনো সময় আসে নাই, অপেক্ষা করুন।
এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও চলে যাবেন।
এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও চলে যাবেন।
তিনিও যাওয়ার পরে তিনিও গিয়ে জান্নাতের দরওয়াজার মধ্যে নক করবেন।
তিনিও যাওয়ার পরে তিনিও গিয়ে জান্নাতের দরওয়াজার মধ্যে নক করবেন।